যদি না কাউকে বলে দেওয়া হয় রেসিপিটি আটা দিয়ে বানানো হয়েছে, তাহলে কিন্তু কেউই বুঝতে পারবে না যে রেসিপিটি আটা দিয়ে বানানো হয়েছে। তাছাড়া আমি পালং শাক দিয়েও বানিয়েছি, রেসিপিটি একটু হেলদি করে বানানোর চেষ্টা করেছি। তো আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা যে বেল আইকনটা থাকবে ওটাতে প্রেস করতে ভুলবেন না। আর সাথে সাথে একটা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের আশায় থাকি, তো অবশ্যই একটা কমেন্ট করবেন। তো এখানে দেখুন আমি আটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ময়দাটাকেও নিতে পারেন। তো আমি আজকে আটা নিচ্ছি। তো দিয়েছি আমি পরিমাণটা বুঝে শুনে লবণ আর এক চামচের মতো সাদা তেল। তো আমি এক চামচই দিয়েছি। দিয়ে না আমি জলটাকে মিশিয়ে মিশিয়ে মোটামুটি একটা সুন্দর করে ডো মেখে নেব। একসঙ্গে অনেকটা জল দেবো না, কারণ আমি মিডিয়াম সফট যেটা বলি ঠিক সেইভাবে একটা ডো মেখে নেব। তো অল্প অল্প জলটা দিয়ে মোটামুটি সুন্দর করে একটা ডো মেখে নিয়ে তারপর বলছি কী করতে হবে। তো ওই যে বললাম আজকে আমি পালং শাক দিয়ে একটু হেলদি করে বানাবো। এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন বা চায়ের সঙ্গে খেতে পারেন, যে কোনো সস বা চাটনির সাথে খেলেও কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে ডোটাকে বানিয়ে আমি 5 থেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। এইদিকে দেখুন ধনেপাতা কুচি, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচিটাকে নিয়েছি, সাথে নিয়েছি আগে থেকে সিদ্ধ করা আলু। তো আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, তো ওটাই আমি নিয়েছি। তো এটা কাঁচা আলু দিয়ে বানালেও হতো, কিন্তু তাতে কি বলবো একটু সমস্যা হতো। তো আজকে আমি সেদ্ধ করে নিয়েছি, এতে কিন্তু বেশি একটা সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই কিন্তু রেসিপিটি তৈরি হয়ে যায়। তো ম্যাশ করে নিচ্ছি, নেওয়ার পর এতে আমি দিয়েছি অনেকগুলো পালং শাক। তো বুঝতেই পারছেন রেসিপিটি কীভাবে আমি বানাচ্ছি বা কতটা হেলদিভাবে বানাচ্ছি। তো ওটা দেওয়ার পর আমি পরিমাণটা বুঝে শুনে দিয়েছি লবণ, তারপর দিয়েছি জিরে গুঁড়ো, আমি ভিজে রেখেছিলাম তো ওটা আমি দিয়েছি, তারপর দিয়েছি ধনে গুঁড়ো। তো বেশি কিছু লাগে না, অল্প মশলাতেই কিন্তু এটা তৈরি হয়ে যায়। তারপর দিয়েছি আমি লেবুর রস এক চামচের মতো, আপনারা চাইলে কিন্তু চাট মশলাটাকেও দিতে পারেন, আমার কাছে ছিল না বলেই লেবুর রস দিয়েছি। তারপর সব শেষে যেটা দিয়েছি সেটা হলো লঙ্কা গুঁড়ো। তো আগে থেকেও দিতে পারেন, তবে আমি সব শেষে আমার মনে পড়েছে তাই আমি দিয়েছি। তো দিলে মোটামুটি ভালো লাগে, ঝালের পরিমাণটা একটু বেশি হলেই আমাদের ভালো লাগে, কিন্তু বাচ্চাদের অতটা ভালো লাগে না, তাই বুঝে শুনে দেবেন। তো ওটা দেওয়ার পর না সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি পুরটাকে তৈরি করে নেওয়ার পর এখানে এইভাবে শেপগুলো দিয়ে কাজটি করে নিচ্ছি। আপনারা যেভাবে কাজটি করতে চাইবেন ঠিক সেইভাবে কিন্তু শেপগুলোকে দিতে হবে। তো একটু লম্বাটে করে আমি পুরগুলোকে তৈরি করে নিচ্ছি, কারণ পরে কিন্তু হাতটা নোংরা হয়ে যাবে, তাই এখন থেকে করে আমি রেখে দিচ্ছি। তো মোটামুটি এইভাবে কথা বলতে বলতে দেখুন পুরগুলোকে তৈরি করে নিয়েছি। তো ওইদিকে 5 থেকে 10 মিনিট হয়েছে, দেখাচ্ছি ডোটা কী অবস্থায় আছে বা কতটা সেট হয়ে গিয়েছে বা নরম হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন একটু কিন্তু সফট হয়ে গিয়েছে, একটু বলতে অনেকটাই সফট হয়ে গিয়েছে। তো তাও একটু সময় নিয়ে মেখে নিতে হবে, ওই 1-2 মিনিটের জন্য কিন্তু সময় নিয়ে মেখে নিলে রেসিপিটি সুন্দরভাবে তৈরি করে নেওয়া যায়। তো আমি একটু সময় নিয়ে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর এখান থেকে কয়েকটা লেচি আমি তৈরি করে নিচ্ছি। তো আজকে যে পরিমাণ আমি আটা বা আটাই নিয়েছি, অন্য কিছু না, তো যে পরিমাণ আমি আটা নিয়েছি ওটা দিয়ে কিন্তু অনেকগুলোই তৈরি হয়ে যাবে। তো আপনারা দেখতে পাবেন কিভাবে আমি তৈরি করি। খুবই সহজ রেসিপি, সবাই বানাতে পারবে। আর এটা দেখতে কিন্তু দারুণ লাগে, আমি যেভাবে বানিয়েছি সেইভাবে বানিয়ে দেখবেন, দেখতেও ভালো লাগে, আবার এটা খেতেও ভালো লাগে। যেহেতু আটা দিয়ে বানিয়েছি এর স্বাদ কিন্তু অনেকটাই ভালো হয় ময়দা থেকে, আমি এটা দেখেছি, তাই আটা দিয়ে আজকে বানালাম।
তো এখানে দেখুন একটু আমি ওই আটাই নিয়েছি, শুকনো আটা নিয়ে বেলে দিচ্ছি রুটির আকারে বা তার থেকে বড় করে বেলে নেব আমি। আর যেহেতু লেচিগুলো বড় করে বানিয়েছি একটু বড় করেই তো বানাতে হবে, খুব বেশি মোটা রেখেও কাজটি করব না বা খুব বেশি পাতলা করেও কাজটি করব না। তো দেখতে পাবেন কীভাবে আমি কাজটি করি। তো এইভাবে একটা বড় মাপের রুটি আমি বেলে নিয়েছি। বেলে নেওয়ার পর তো আমি কি করব, একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে না সাইডগুলোকে কেটে নেব। তো আজকে চৌকো আকারে আমি কাজটি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো গ্লাস দিয়েও কাজটি করে নিতে পারেন, আপনাদের মনের মতো করে শেপগুলোকে দিতে পারেন। তো যেভাবে আমি কাজটি করছি এইভাবে বানালে কিন্তু সহজে হয়ে যায়, খুবই সহজে এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ওই যে বললাম, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এইভাবে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টের ভীষণই প্রয়োজন আমার, তো অবশ্যই সাপোর্ট করবেন। অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তাছাড়া কোনো রকম রেসিপি দেখতে চাইলে সেটাও জানাবেন আমাকে, তাহলে এই রেসিপিগুলো আমি সহজেই আপনাদের সাথে শেয়ার করে নেব। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে দেখুন আমি পুরটাকে রেখে দিয়েছি, এইভাবে চার ভাগে ভাগ করে নিয়েছি। তারপর এই পুরগুলোকে রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পর এখানে আমি এই যে সাইডগুলোতে জলটাকে লাগিয়ে দিচ্ছি। এই জলটাকে দিলে না সুন্দরভাবে আটকে যায়, পরে কিন্তু খুলে না। আর জলটাকে যদি না ভালোভাবে লাগানো যায় তখন কিন্তু খুলে যাবে, পরে আপনারা দেখতে পাবেন। তো এইভাবে কাজটি করবেন, সহজেই কিন্তু আটকে যাবে। তো আপনাদের ভালোভাবে দেখানোর জন্য কিন্তু এইভাবে আমি কাজটি করে দেখাচ্ছি। তো একটু সময় লাগে লাগুক, কিন্তু এই আটকানোর কাজটা ভালোভাবেই করতে হবে। বা একটা কাজ করবেন, পুরটাকে কী বলবো অতটা না দিয়ে অল্প করে দিয়েও কাজটি করতে পারেন, তাহলে কিন্তু সহজেই আটকে যাবে জিনিসটা। তো এইভাবে দিয়ে না সুন্দরভাবে মুখটাকে আমি বন্ধ করে দিয়েছি। আর জল দেওয়ার কারণে কিন্তু সুন্দরভাবে আটকে যায়, তো সেভাবে কিছু অসুবিধা হবে না। তো মোটামুটি হাত দিয়ে চেপে চেপে কাজটি করে নিয়েছি, সাইডগুলোকেও এইভাবে আমি চেপে চেপে কাজটি করে নিয়েছি। তারপর দেখাবো কি করতে হবে। তো এতে একটা আমি ডিজাইন দিয়েছি, আপনারা চাইলে এমনিতেও এইভাবে রেখে দিতে পারেন। তো একটা ডিজাইন দেওয়ার কারণে কিন্তু দেখতে ভালো লাগবে। তো আপনারা দেখতে থাকুন আমি কি ডিজাইন দিয়েছি। তো ওই ডিজাইনটা দেওয়ার কারণে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। তাছাড়া এমনিতেই কিন্তু একটা কেমন চকলেট চকলেট একটা ব্যাপার মনে হচ্ছে দেখি জিনিসটাকে। তো এখানে দেখুন একটা কাঁটা চামচ নিয়েছি, নিয়ে এইভাবে একটা ডিজাইন করে দিচ্ছি। এতে কিন্তু বেশ দেখতে ভালো লাগছে, আমার কিন্তু ভীষণই ভালো লাগছে। তো এইভাবে কাজটি করে নিতে পারেন, খুব সহজেই হয়ে যায়, সেভাবে কিছু ঝামেলা নয়, আপনারা দেখতেই পাচ্ছেন। আর যে পরিমাণ আমি আটাটা নিয়েছি এতে কিন্তু অনেকগুলো হয়ে যাবে। আর সাইডগুলোকে যে আমি কেটে রেখেছি ওইগুলো কিন্তু আবার আমি একই জায়গায় জড়ো করে একই রকমভাবে কী বলবো লেচিগুলোকে তৈরি করে এইরকম আমি শেপ দিয়ে নেবো বা জিনিসগুলো তৈরি করে নেব রেসিপিগুলো। তো যে কারণে অনেকগুলো কিন্তু হয়ে যাবে। তো যে কটা ভেজে নিয়ে আপনাদের দেখানো যায় আমি সে কটা ভেজে নিচ্ছি, তারপর বলবো কী করেছি আমি। তো অনেকগুলো কিন্তু তৈরি করে নিয়েছি, আমি এগুলোকেই ভেজে দেখাবো আপনাদের। তার আগে আমি কি করেছি, এই যে এক কাপের মতো বা একটু কম হাফ কাপের মতো নিয়েছি আটা, ওই আটাই নিয়েছি আজকে আমি। তারপর আমি কিছুই দিইনি, শুধুমাত্র জল দিয়েছি, দিয়ে না সুন্দর করে একটা ঘোল তৈরি করে নিচ্ছি, একটা মিশ্রণ বলতে পারেন, একটু পাতলা করেই বানাতে হবে। তো দেখতেই পাচ্ছেন কতটা পাতলা করে আমি বানিয়েছি। তো এদিকে তেলটাকে বসিয়ে দিয়েছি, বেশ ভালোভাবে গরমও করে নিয়েছি। তারপর কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি এই মুহূর্তে মোটামুটি লো করে দিয়েছি।
আর যেহেতু তেলটা গরম আছে তাই। আর যদি দেখেন যে তেলটা সেভাবে গরম হয়ে যায়নি তাহলে মিডিয়াম রেখেও কাজটি করে নিতে পারেন। তো এখন তেলটা মোটামুটি বেশ ভালোভাবে গরম আছে, তাই আমি লো করে দিয়েছি। তারপর এই যে রেসিপিগুলোকে এই আটার যে ঘোলটা আমি বানিয়েছি বা মিশ্রণটা বানিয়েছি ওর মধ্যে ডুবিয়ে ডুবিয়ে আমি একটা কাঁটা চামচের সাহায্যে তুলে নিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু ময়দার যে ঘোলটা ওটা কিন্তু বেশি করে তেলের মধ্যে যাচ্ছে না। তো দেখে আশা করি সব কিছুই বুঝতে পারছেন। আর খুব তাড়াতাড়ি কিন্তু এই রেসিপিটি তৈরি হয়ে যায়, বেশি কিন্তু সময় লাগে না। দেখতেই পাচ্ছেন সহজেই কিন্তু লাল হয়ে যাচ্ছে, বেশ কালারটা সুন্দরভাবে চলে আসছে। তো এইভাবে কিন্তু কাজটি হয়ে যাবে। আর মুখগুলোকে যদি ভালোভাবে আটকানো যায় তাহলে কিন্তু খুলে যায় না, কিন্তু আমার এখানে দু একটা রেসিপি কিন্তু খুলে যাচ্ছিলো, তো ওটা আপনাদের আমি দেখাইনি। তো ওইগুলোকে আমি তুলে নিয়েছিলাম, পরে আবার সুন্দর করে আটকে দিয়ে আমি ভেজেছি। তো আশা করি আপনাদের সব কিছু আমি বোঝাতে পেরেছি। তো দেখুন এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রেখেছি। তো মিডিয়াম রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। 3 থেকে 4 মিনিটের মধ্যেই কিন্তু এইভাবে প্রথম বেজটাকে আমি ভেজে নিয়েছি, বেশি কিন্তু সময় লাগেনি। তো প্রতিটা ভেজেই ভাজতে কিন্তু 3 থেকে 4 মিনিটের মতো সময়টা লাগে। তো এখানে একটা রেসিপি ফেটে গিয়েছিল বা মুখটা খুলে গিয়েছিলো, তো ওটা আমি তুলে নিয়েছি, কারণ দেখতেই পাচ্ছেন তেলের মধ্যে কিন্তু এই আলুর পুরটা বেরিয়ে গিয়েছিল, তাই ওটাকে আমি তুলে নিয়েছি। তো একটু সময় নিয়ে ভেজে নেওয়ার পর এগুলোকে নামিয়ে নিচ্ছি। ওই যে বললাম খুব সহজেই কিন্তু কালারটি চলে আসে, যেহেতু ময়দার খোলটা আছে ওটা কিন্তু ভাজতে একটা বেশি সময় যায় না, তো অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করে নিতে পারেন। তো এইভাবেই আরও কয়েকটা দিয়ে আমি ভেজে দেখাচ্ছি আপনাদের। তো দেখতেই পাচ্ছেন এইভাবে কিন্তু সহজেই ভেজে নেওয়া যায়, একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। আর কি বলবো, এগুলো 1 থেকে 2 ঘন্টার মতো কিন্তু মুচমুচে থাকে।
যেহেতু।
যেহেতু আটা দিয়ে বানিয়েছি তাই বেশিক্ষণ কিন্তু মুচমুচে থাকবে না। তো এগুলো না চায়ের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে, তাছাড়া যে কোনো সসের সাথে চাটের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তো একবার হলেও বানিয়ে তারপর আমাকে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। যদি আপনাদের ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাথে সাথে ভিডিওতে একটা লাইক দেবেন। নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।